আজকে দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য বানিয়ে নিয়েছি সয়াবিন আলু তরকারি, সাথে করছি উচ্ছে আলু ভাজা। আর ভাতটা গরম গরম রান্না করব। প্রথমে সয়াবিন বড়িটাকে আমি 10 থেকে 15 মিনিট গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ভিজিয়ে রাখার ফলে দেখুন কতটা বড় বড় মানে ফুলে উঠেছে। এরপরে আমি হাত দিয়ে চেপে চেপে ওর এক্সট্রা জলটা আমি ফেলে দিলাম আর ছাঁকনিতে ছেঁকে রেখে দিয়েছি। আর সয়াবিন তরকারিতে দেবো আমি আলু, তার জন্য আমি 3টে আলু নিয়েছি আর আলুগুলোকে ছোট ছোট ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। চলুন এরপরে আলুগুলোকে প্রথমে ধুয়ে নেবো ভালো করে, তারপরে ভাজতে বসিয়ে দেবো। আলুটা পুরো লাল করে ভেজে নেব। আর আলু ভেজে দিলে সয়াবিন তরকারিতে খেতে ভালো লাগে। আর সয়াবিনটাও লাল করে ভাজবো। আর আলু ভাজার সময় আমি নুন আর হলুদটাও পরিমাণ মতো দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে আলুটাকে লাল করে পুরো ভেজে তুলে নেবো। আজকে আর বেশি কিছু রান্নাবান্না করছি না, শুধু এই দুটো রান্না করবো তাহলেই হয়ে যাবে। আর প্রতিদিন মাছ খেয়ে খেয়ে না ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে একটুখানি সয়াবিন তরকারি করে দিই। আর ওরা যদি ডিম খেতে চায় তাহলে ডিম করে দেবো, না হলে নেই। চলুন এরপরে আমি চলে গেলাম মশলা বাটার জন্য। আর মশলা বাটাটা ছিল আদা রসুন শুকনো লঙ্কা বাটা ছিল, আর একটা পেঁয়াজ নিয়ে ছাড়িয়ে কেটে দিয়ে দিলাম। এরপরে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নেব, মানে বেটে নেবো, তাহলে হয়ে যাবে। দেখুন আলুটা পুরো লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নেব। আর এই তেলেই আমি সয়াবিন বড়িগুলোকেও লাল করে ভেজে নেব। আর সয়াবিন ভাজার সময় কিন্তু আর নুন আর হলুদটা দেবো না, ওই তেলের মধ্যে ভেজে নিলেই হয়ে যাবে, মানে কালারটাও সুন্দর এসে যাবে, তাহলে হয়ে যাবে। আর ভিডিওটা বন্ধুরা খুবই ছোট হবে আজকে, যেহেতু কিছু রান্নাবান্না নেই তেমন, তাই জন্য খুবই ভিডিওটা ছোট হয়ে যাবে। যাই হোক, ছোট ভিডিও একটুখানি শেয়ার করলাম আপনাদের সাথে। আলু ভাজাটা তো তুলে রেখে দিয়েছি, আর ওই তেলে আমি এখন সয়াবিন বড়িটাকে পুরো লাল করে ভেজে নেব। তো সয়াবিন বড়িটা ভাজতে বসিয়ে দিয়ে আমি মশলাটাও বেটে নিয়েছি। আর এদিকে দেখুন সয়াবিন বড়ি ভাজাগুলো হয়ে গেছে। চলুন এরপর আমি বাটিতে ঢেলে নিলাম। ওই আলু ভাজার সাথেই সয়াবিন বড়িটাকেও আমি রেখে দিলাম। দেখুন সুন্দর একটা কালার এসেছে। তো আলু আর সয়াবিন বড়িটা তো ভেজে নিয়েছি। এরপরে চলুন সয়াবিনের তরকারিটা রান্না করি। আর এই যে দেখুন মশলা বাটাটাও খুব সুন্দর হয়েছে। আর লঙ্কা দিলাম না, যেহেতু শুকনো লঙ্কাটা বেটেছিলাম বেশি ঝাল হয়ে যাবে, তাই আর লঙ্কা মানে কাঁচা লঙ্কাটা দিলাম না। আর এদিকে কড়াইতে আর একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। আর তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে ওই বাটা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। বেশ, আর কিছুই দেবো না, পরিমাণ মতো একটুখানি নুন হলুদ যা যা মশলাপাতি দেওয়ার দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষে নিয়ে তারপরে আমি ওই ভেজে রাখা আলু আর সয়াবিন বড়িটা দিয়ে দেবো। আর সয়াবিন বড়িটা ভাজার সময় না, মানে ভাজতে ভাজতে ওইদিকে আমি উচ্ছে আলু ভাজার জন্য আলুটাও সরু সরু করে কেটে রেখেছি, শুধু খালি উচ্ছেটা কেটে নিলে হবে। আর একটা টমেটো নিয়েছি, ওটা সয়াবিন আলু তরকারিতে দিয়ে দেবো। আর যা গরম পড়েছে মোটামুটি বেশি রিচ করব না, যতটা পারি একটুখানি সাদা মাটা মানে অল্প তেল দিয়ে রান্না করার চেষ্টা করছি। যাই হোক, সামান্য জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। আর দেখুন সাইড থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই সময় যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম, কাটা টমেটোটাও দিয়ে দিলাম। বেশ, এরপরে কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষে নেব। তো এরপরে দিয়ে দিচ্ছি একটুখানি পরিমাণ মতো চিনি, চিনিটা দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। এরপরে ভেজে রাখা আলু আর সয়াবিন বড়িটাকে দিয়ে দিলাম।
এরপরে 5 থেকে 6 মিনিট মতো আমি আলু আর সয়াবিনটাকে একসাথে ভালো করে কষে নেব, তারপরে আমি জল দেবো। যেহেতু আর ডাল করিনি তাই জন্য এমনভাবে জল দিতে হবে যাতে একটুখানি ভাতে মেখে খাওয়া যায়, তাই না? আলু আর সয়াবিনে আমি এখন জল দেবো না, ঢাকা দিয়ে দিয়ে সয়াবিন আলুটাকে একটুখানি ভালো করে কষে নেবো, তাহলে খেতে ভালো লাগবে। আর এদিকে দেখুন আলুটাও কেটে নিয়েছি আর পেঁয়াজটাও কেটে নিয়েছি। এরপরে আমি উচ্ছেগুলো কেটে নিচ্ছি। আলু, পেঁয়াজ আর উচ্ছে একসাথে আমি লাল করে ভেজে নেব। আর গরম ভাতে খেতে তো ভালোই লাগে, আর একটুখানি গরম পড়ে গেছে, আর একটুখানি তেতো খাওয়াটা বেশ শরীরের পক্ষে ভালো, তাই জন্য উচ্ছে আলু আর পেঁয়াজটা একসাথে করে ভেজে নিচ্ছি। আর এদিকে আলু আর সয়াবিনটা ভালো করে কষে নিয়েছি, মোটামুটি আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে নেব, আর নুনটাও টেস্ট করব, যদি নুন লাগে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তারপরে ঢাকা দিয়ে রান্না হতে দেবো। চলুন এদিকে আমি ঢাকাটা দিয়ে দিলাম। আর উচ্ছে আলু পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম সেটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। প্রায় 5 মিনিট পরে ঢাকাটাও খুলে নিয়েছি। আর সেই ফাঁকে আমি শিলের মধ্যে একটুখানি মানে গোটা গরম মশলা ভালো করে বেটে নিয়েছি। আর বাটা গরম মশলাটা দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। দেখুন হয়ে গেছে সয়াবিন আলু তরকারি রান্না। এখন আমি ঢেলে নেব। বেশি সময় লাগেনি, 5 মিনিট মতো সময় লেগেছে। আর ঝোলও বেশি করিনি, একটুখানি গা মাখা মাখা করেছি যাতে একটুখানি ভাতে মেখে খাওয়া যায়। চলুন কড়াইটা ভালো করে ধুয়ে আবার গরম করে নিলাম ভালো করে। আর সর্ষে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে গরমও করে নিলাম। এরপরে পেঁয়াজ, উচ্ছে আর আলু একসাথে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদটা। বেশ একটুখানি মিশিয়ে টিশিয়ে নেব। তারপরে লাল করে উচ্ছে আলুটাকে ভেজে নেব। প্রতিদিন মাছ মাংস ডিম খেয়ে খেয়ে না একদমই ভালো লাগে না, তাই মাঝে সাঝে এইভাবে সয়াবিন আলু তরকারি কিংবা ডাল আলু ভাতে রান্না করে খেলে না একটু তৃপ্তি করে যেন খাওয়া যায়। আর প্রচণ্ড গরম পড়ে গেছে, গরমে এইসবই রান্নাবান্না একটুখানি শরীরের পক্ষে মনে হয় উপকারী হবে, তাই জন্য একটুখানি সয়াবিন আলু তরকারি আর উচ্ছে আলুটা ভেজে নিলাম। আর কথা বলতে বলতে আমার উচ্ছে আলু ভাজা হাফ হয়েও গেছিলো। মাঝখানে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দিলাম। বেশ হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। দেখুন পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই উচ্ছে আলু পেঁয়াজ একসাথে ভাজাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ভাত রান্নাও আমার হয়ে গেছে। চলুন উচ্ছে আলু ভাজা তো কড়াই থেকে নামিয়ে ফেললাম। এরপরে আমি ভাতটাও বেড়ে নেবো। যাই হোক বন্ধুরা, রান্নাবান্না তো শেষ হলো। এরপরে গরম গরম ধোঁয়া ওঠা ভাত বেড়ে নিচ্ছি, সাথে সয়াবিন আলু তরকারি আর উচ্ছে আলু ভাজা। আর কি চাই বলুন। একটুখানি ভাতের পাশে আচার নিয়ে নেবো, তাহলে দুপুরবেলা খাওয়াটা বেশ ভালো মতো হয়েও যাবে। আর মাঝে মাঝে এরকম খাবার খেতে ভীষণই ভালো লাগে সত্যিকারে। আর আপনাদের কারো কারো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা ভাত তো বেড়ে নিলাম, ভাতের পাশে উচ্ছে আলু ভাজাও নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি সয়াবিন আলু তরকারি, একটুখানি আচার নিয়ে নেব। ব্যাস খাওয়া দাওয়া শেষ করে বাইরে যে কাজটা আছে সে কাজটা কমপ্লিট করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।